কামরুলকে বলো গেট খুলে দিতে।
বলতে হবে না, দেয়াল টপকে ঢুকছে।
আশেপাশের লোকজন দেখলে কি বলবে? কালকে এটা বলতে হবে তাকে। ছেলে কিন্তু বেকার।
জানি।
আপাদুলা ভাইকে আমি কিভাবে ম্যানেজ করব?
বেশি দিন বেকার থাকবে বলে মনে হচ্ছে না আমার।
কিভাবে মনে হলো?
একটা রহস্য আছে।
কি রহস্য?
ওই যে ডাক্তার বন্ধুটা বললো না, এবার কতদিন থাকবি, তার মানে কি?
মানে কি?
এটাই তো রহস্য। এটার মানে হতে পারে এ বাসায় আর কতদিন থাকবি, অথবা এভাবে আর কতদিন থাকবি, নাকি এই দেশে আর কতদিন থাকবি।
দরজার আড়াল থেকে কথা শুনে শুনে অনেক দূরে এগিয়ে গেছো। যাও ঘুমাতে যাও।
আপনাকে কালকে গেট কে খুলে দিয়েছে?
কেউ না, দেয়াল টপকে ঢুকেছি।
আপনার মতো এরকম একজন লোক রাত বিরাতে একটা ভদ্রলোকের বাড়িতে দেয়াল টপকে ঢুকছে, আশেপাশের মানুষ দেখলে কি বলবে জানেন?
অবশ্যই ভালো কিছু বলবেন।
রাত 11টার পরে এই বাড়িতে ঢোকা নিষেধ, আপনি কি জানেন না?
এরকম আর কখনো হবে না। উকিলদের মতো জেরা করবেন না। বিশ্বাস করেন, আমি কোনো চোর ডাকাত কিংবা দুর্নীতিবাজ না।
আমি তো আপনাকে এসব কিছুই বলিনি। আমি বলছি আপনার কারণে রাস্তার যে কেউ আমাকে কথা শোনাবে, আমাকে নিয়ে আপনাকে নিয়ে সন্দেহ করবে, আপনি দেয়াল টপকে ঢুকবেন, কোনো কেউ দেখে উল্টাপাল্টা কিছু ভাববে, এটা তো হতে পারে না।
তো যা ইচ্ছা হবে তাই বলবো, আমি কিচ্ছু বলবো না। আর শুনেন, এখন থেকে আর ওই রাত করে ফেরার টেনশন করতে হবে না। মা আমাকে জানিয়ে দিন আমি চলে যাচ্ছি। তাদেরকে অনেক বিরক্ত করেছি, নিজের সন্তানের মতো করেই মাফ করে দিন প্লিজ।
মানুষ হিসেবে তুমি কি খারাপ? কাউকে পছন্দ না হলে মুখের উপরে না করে দেওয়া মানুষ আমি। কেন জানি মনে হয়েছিল তুমি একটু অন্যরকম, কিন্তু তোমাকে না করতে পারিনি, আজও না করতে পারলাম না। মাঝে মাঝে এসো বাবা, নিজেদের তো সন্তান সন্ততি নেই, তোমাদের মাঝে সন্তানের মুখ খুঁজি, সুখ খুঁজি।
আপনাদের কথা আমার মনে থাকবে।
তুমি কি জানো তুমি রাতে বাসায় না ফেরা পর্যন্ত অনন্যা জেগে থাকতো?
জানি, জানি বলেই রাতে আরো লেট করে ফিরতাম, সকালে ছাড়ি শোনার লোভে।
তাহলে তো আর তোমাকে আমার কিছু বলার নেই। যা সিদ্ধান্ত নেবার একটু দ্রুত নিও, বেশি অপেক্ষায় রেখো না।
শুনুন, আশেপাশে আর কাউকে দেখতে পাচ্ছেন নাকি?
আমাকে বলছেন?
এটা একটু আমাকে কষ্ট করে গেটে ঝুলিয়ে দিতে পারবেন?
এক্সকিউজ মি, ভালোবাসা হবে?
ভালোবাসাও হবে, ভালো ভাষাও হবে, কোনটা চাই?
দুইটাই।
কামরুলকে বলো গেট খুলে দিতে।
বলতে হবে না, দেয়াল টপকে ঢুকছে।
আশেপাশের লোকজন দেখলে কি বলবে? কালকে এটা বলতে হবে তাকে। ছেলে কিন্তু বেকার।
জানি।
আপাদুলা ভাইকে আমি কিভাবে ম্যানেজ করব?
বেশি দিন বেকার থাকবে বলে মনে হচ্ছে না আমার।
কিভাবে মনে হলো?
একটা রহস্য আছে।
কি রহস্য?
ওই যে ডাক্তার বন্ধুটা বললো না, এবার কতদিন থাকবি, তার মানে কি?
মানে কি?
এটাই তো রহস্য। এটার মানে হতে পারে এ বাসায় আর কতদিন থাকবি, অথবা এভাবে আর কতদিন থাকবি, নাকি এই দেশে আর কতদিন থাকবি।
দরজার আড়াল থেকে কথা শুনে শুনে অনেক দূরে এগিয়ে গেছো। যাও ঘুমাতে যাও।
আপনাকে কালকে গেট কে খুলে দিয়েছে?
কেউ না, দেয়াল টপকে ঢুকেছি।
আপনার মতো এরকম একজন লোক রাত বিরাতে একটা ভদ্রলোকের বাড়িতে দেয়াল টপকে ঢুকছে, আশেপাশের মানুষ দেখলে কি বলবে জানেন?
অবশ্যই ভালো কিছু বলবেন।
রাত 11টার পরে এই বাড়িতে ঢোকা নিষেধ, আপনি কি জানেন না?
এরকম আর কখনো হবে না। উকিলদের মতো জেরা করবেন না। বিশ্বাস করেন, আমি কোনো চোর ডাকাত কিংবা দুর্নীতিবাজ না।
আমি তো আপনাকে এসব কিছুই বলিনি। আমি বলছি আপনার কারণে রাস্তার যে কেউ আমাকে কথা শোনাবে, আমাকে নিয়ে আপনাকে নিয়ে সন্দেহ করবে, আপনি দেয়াল টপকে ঢুকবেন, কেউ দেখে উল্টাপাল্টা কিছু ভাববে, এটা তো হতে পারে না।
তো যা ইচ্ছা হবে তাই বলবো, আমি কিচ্ছু বলবো না। আর শুনেন, এখন থেকে আর ওই রাত করে ফেরার টেনশন করতে হবে না। মা আমাকে জানিয়ে দিন আমি চলে যাচ্ছি। তাদেরকে অনেক বিরক্ত করেছি, নিজের সন্তানের মতো করেই মাফ করে দিন প্লিজ।
মানুষ হিসেবে তুমি কি খারাপ? কাউকে পছন্দ না হলে মুখের উপরে না করে দেওয়া মানুষ আমি। কেন জানি মনে হয়েছিল তুমি একটু অন্যরকম, কিন্তু তোমাকে না করতে পারিনি, আজও না করতে পারলাম না। মাঝে মাঝে এসো বাবা, নিজেদের তো সন্তান সন্ততি নেই, তোমাদের মাঝেই সন্তানের মুখ খুঁজি, সুখ খুঁজি।
আপনাদের কথা আমার মনে থাকবে।
তুমি কি জানো তুমি রাতে বাসায় না ফেরা পর্যন্ত অনন্যা জেগে থাকতো?
জানি, জানি বলেই রাতে আরো লেট করে ফিরতাম, সকালে ছাড়ি শোনার লোভে।
তাহলে তো আর তোমাকে আমার কিছু বলার নেই। যা সিদ্ধান্ত নেবার একটু দ্রুত নিও, বেশি অপেক্ষায় রেখো না।
শুনুন, আশেপাশে আর কাউকে দেখতে পাচ্ছেন নাকি?
আমাকে বলছেন?
এটা একটু আমাকে কষ্ট করে গেটে ঝুলিয়ে দিতে পারবেন?
এক্সকিউজ মি, ভালোবাসা হবে?
ভালোবাসাও হবে, ভালো ভাষাও হবে, কোনটা চাই?
দুইটাই।
কামরুলকে বলো গেট খুলে দিতে।
বলতে হবে না, দেয়াল টপকে ঢুকছে।
আশেপাশের লোকজন দেখলে কি বলবে? কালকে এটা বলতে হবে তাকে। ছেলে কিন্তু বেকার।
জানি।
আপা দুলা ভাইকে আমি কিভাবে ম্যানেজ করব?
বেশি দিন বেকার থাকবে বলে মনে হচ্ছে না আমার।
কিভাবে মনে হলো?
একটা রহস্য আছে।
কি রহস্য?
ওই যে ডাক্তার বন্ধুটা বললো না, এবার কতদিন থাকবি, তার মানে কি?
মানে কি?
এটাই তো রহস্য। এটার মানে হতে পারে এ বাসায় আর কতদিন থাকবি, অথবা এভাবে আর কতদিন থাকবি, নাকি এই দেশে আর কতদিন থাকবি।
দরজার আড়াল থেকে কথা শুনে শুনে অনেক দূরে এগিয়ে গেছো। যাও ঘুমাতে যাও।
আপনাকে কালকে গেট কে খুলে দিয়েছে?
কেউ না, দেয়াল টপকে ঢুকেছি।
আপনার মতো এরকম একজন লোক রাত বিরাতে একটা ভদ্রলোকের বাড়িতে দেয়াল টপকে ঢুকছে, আশেপাশের মানুষ দেখলে কি বলবে জানেন?
অবশ্যই ভালো কিছু বলবেন।
রাত 11টার পরে এই বাড়িতে ঢোকা নিষেধ, আপনি কি জানেন না?
এরকম আর কখনো হবে না। উকিলদের মতো জেরা করবেন না। বিশ্বাস করেন, আমি কোনো চোর ডাকাত কিংবা দুর্নীতিবাজ না।
আমি তো আপনাকে এসব কিছুই বলিনি। আমি বলছি আপনার কারণে রাস্তার যে কেউ আমাকে কথা শোনাবে, আমাকে নিয়ে আপনাকে নিয়ে সন্দেহ করবে, আপনি দেয়াল টপকে ঢুকবেন, কেউ দেখে উল্টাপাল্টা কিছু ভাববে, এটা তো হতে পারে না।
যা ইচ্ছা হবে তাই বলবো, আমি কিচ্ছু বলবো না। আর শুনেন, এখন থেকে আর ওই রাত করে ফেরার টেনশন করতে হবে না। মা আমাকে জানিয়ে দিন আমি চলে যাচ্ছি। আপনাকে অনেক বিরক্ত করেছি, নিজের সন্তানের মতো করেই মাফ করে দিন প্লিজ।
মানুষ হিসেবে তুমি কি খারাপ? কাউকে পছন্দ না হলে মুখের উপরে না করে দেওয়া মানুষ আমি। কেন জানি মনে হয়েছিল তুমি একটু অন্যরকম, কিন্তু তোমাকে না করতে পারিনি, আজও না করতে পারলাম না। মাঝে মাঝে এসো বাবা, নিজেদের তো সন্তান সন্ততি নেই, তোমাদের মাঝেই সন্তানের মুখ খুঁজি, সুখ খুঁজি।
আপনাদের কথা আমার মনে থাকবে।
তুমি কি জানো তুমি রাতে বাসায় না ফেরা পর্যন্ত অনন্যা জেগে থাকতো?
জানি, জানি বলেই রাতে আরো লেট করে ফিরতাম, সকালে ছাড়ি শোনার লোভে।
তাহলে তো আর তোমাকে আমার কিছু বলার নেই। যা সিদ্ধান্ত নেবার একটু দ্রুত নিও, বেশি অপেক্ষায় রেখো না।
শুনুন, আশেপাশে আর কাউকে দেখতে পাচ্ছেন নাকি?
আমাকে বলছেন?
এটা একটু আমাকে কষ্ট করে গেটে ঝুলিয়ে দিতে পারবেন?
এক্সকিউজ মি, ভালোবাসা হবে?
ভালোবাসাও হবে, ভালো ভাষাও হবে, কোনটা চাই?
দুইটাই।
কামরুলকে বলো গেট খুলে দিতে।
বলতে হবে না, দেয়াল টপকে ঢুকছে।
আশেপাশের লোকজন দেখলে কি বলবে? কালকে এটা বলতে হবে তাকে। ছেলে কিন্তু বেকার।
জানি।
আপা দুলা ভাইকে আমি কিভাবে ম্যানেজ করব?
বেশি দিন বেকার থাকবে বলে মনে হচ্ছে না আমার।
কিভাবে মনে হলো?
একটা রহস্য আছে।
কি রহস্য?
ওই যে ডাক্তার বন্ধুটা বললো না, এবার কতদিন থাকবি, তার মানে কি?
মানে কি?
এটাই তো রহস্য। এটার মানে হতে পারে এ বাসায় আর কতদিন থাকবি, অথবা এভাবে আর কতদিন থাকবি, নাকি এই দেশে আর কতদিন থাকবি।
দরজার আড়াল থেকে কথা শুনে শুনে অনেক দূরে এগিয়ে গেছো। যাও ঘুমাতে যাও।
আপনাকে কালকে গেট কে খুলে দিয়েছে?
কেউ না, দেয়াল টপকে ঢুকেছি।
আপনার মতো এরকম একজন লোক রাত বিরাতে একটা ভদ্রলোকের বাড়িতে দেয়াল টপকে ঢুকছে, আশেপাশের মানুষ দেখলে কি বলবে জানেন?
অবশ্যই ভালো কিছু বলবেন।
রাত 11টার পরে এই বাড়িতে ঢোকা নিষেধ, আপনি কি জানেন না?
এরকম আর কখনো হবে না। উকিলদের মতো জেরা করবেন না। বিশ্বাস করেন, আমি কোনো চোর ডাকাত কিংবা দুর্নীতিবাজ না।
আমি তো আপনাকে এসব কিছুই বলিনি। আমি বলছি আপনার কারণে রাস্তার যে কেউ আমাকে কথা শোনাবে, আমাকে নিয়ে আপনাকে নিয়ে সন্দেহ করবে, আপনি দেয়াল টপকে ঢুকবেন, কেউ দেখে উল্টাপাল্টা কিছু ভাববে, এটা তো হতে পারে না।
যা ইচ্ছা হবে তাই বলবো, আমি কিচ্ছু বলবো না। আর শুনেন, এখন থেকে আর ওই রাত করে ফেরার টেনশন করতে হবে না। মা আমাকে জানিয়ে দিন আমি চলে যাচ্ছি।
আপনাদেরকে অনেক বিরক্ত করেছি, নিজের সন্তানের মতো করেই মাফ করে দিন প্লিজ।
মানুষ হিসেবে তুমি কি খারাপ? কাউকে পছন্দ না হলে মুখের উপরে না করে দেওয়া মানুষ আমি। কেন জানি মনে হয়েছিল তুমি একটু অন্যরকম, কিন্তু তোমাকে না করতে পারিনি, আজও না করতে পারলাম না। মাঝে মাঝে এসো বাবা, নিজেদের তো সন্তান সন্ততি নেই, তোমাদের মাঝে সন্তানের মুখ খুঁজি, সুখ খুঁজি।
আপনাদের কথা আমার মনে থাকবে।
তুমি কি জানো তুমি রাতে বাসায় না ফেরা পর্যন্ত অনন্যা জেগে থাকতো?
জানি, জানি বলেই রাতে আরো লেট করে ফিরতাম, সকালে ছাড়ি শোনার লোভে।
তাহলে তো আর তোমাকে আমার কিছু বলার নেই। যা সিদ্ধান্ত নেবার একটু দ্রুত নিও, বেশি অপেক্ষায় রেখো না।
শুনুন, আশেপাশে আর কাউকে দেখতে পাচ্ছেন নাকি?
আমাকে বলছেন?
এটা একটু আমাকে কষ্ট করে গেটে ঝুলিয়ে দিতে পারবেন?
এক্সকিউজ মি, ভালোবাসা হবে?
ভালোবাসাও হবে, ভালো ভাষাও হবে, কোনটা চাই?
দুইটাই।
কামরুলকে বলো গেট খুলে দিতে।
বলতে হবে না, দেয়াল টপকে ঢুকছে।
আশেপাশের লোকজন দেখলে কি বলবে? কালকে এটা বলতে হবে তাকে। ছেলে কিন্তু বেকার।
জানি।
আপা দুলা ভাইকে আমি কিভাবে ম্যানেজ করব?
বেশি দিন বেকার থাকবে বলে মনে হচ্ছে না আমার।
কিভাবে মনে হলো?
একটা রহস্য আছে।
কি রহস্য?
ওই যে ডাক্তার বন্ধুটা বললো না, এবার কতদিন থাকবি, তার মানে কি?
মানে কি?
এটাই তো রহস্য। এটার মানে হতে পারে এ বাসায় আর কতদিন থাকবি, অথবা এভাবে আর কতদিন থাকবি, নাকি এই দেশে আর কতদিন থাকবি।
দরজার আড়াল থেকে কথা শুনে শুনে অনেক দূরে এগিয়ে গেছো। যাও ঘুমাতে যাও।
আপনাকে কালকে গেট কে খুলে দিয়েছে?
কেউ না, দেয়াল টপকে ঢুকেছি।
আপনার মতো এরকম একজন লোক রাত বিরাতে একটা ভদ্রলোকের বাড়িতে দেয়াল টপকে ঢুকছে, আশেপাশের মানুষ দেখলে কি বলবে জানেন?
অবশ্যই ভালো কিছু বলবেন।
রাত 11টার পরে এই বাড়িতে ঢোকা নিষেধ, আপনি কি জানেন না?
এরকম আর কখনো হবে না। উকিলদের মতো জেরা করবেন না। বিশ্বাস করেন, আমি কোনো চোর ডাকাত কিংবা দুর্নীতিবাজ না।
আমি তো আপনাকে এসব কিছুই বলিনি। আমি বলছি আপনার কারণে রাস্তার যে কেউ আমাকে কথা শোনাবে, আমাকে নিয়ে আপনাকে নিয়ে সন্দেহ করবে, আপনি দেয়াল টপকে ঢুকবেন, কেউ দেখে উল্টাপাল্টা কিছু ভাববে, এটা তো হতে পারে না।
যা ইচ্ছা আপনি তাই বলুন, আমি কিচ্ছু বলবো না। আর শুনেন, এখন থেকে আর ওই রাত করে ফেরার টেনশন করতে হবে না। মা আমাকে জানিয়ে দিন আমি চলে যাচ্ছি। আপনাদেরকে অনেক বিরক্ত করেছি, নিজের সন্তানের মতো করেই মাফ করে দিন প্লিজ।
মানুষ হিসেবে তুমি কি খারাপ? কাউকে পছন্দ না হলে মুখের উপরে না করে দেওয়া মানুষ আমি। কেন জানি মনে হয়েছিল তুমি একটু অন্যরকম, কিন্তু তোমাকে না করতে পারিনি, আজও না করতে পারলাম না। মাঝে মাঝে এসো বাবা, নিজেদের তো সন্তান সন্ততি নেই, তোমাদের মাঝে সন্তানের মুখ খুঁজি, সুখ খুঁজি।
আপনাদের কথা আমার মনে থাকবে।
তুমি কি জানো তুমি রাতে বাসায় না ফেরা পর্যন্ত অনন্যা জেগে থাকতো?
জানি, জানি বলেই রাতে আরো লেট করে ফিরতাম, সকালে ছাড়ি শোনার লোভে।
তাহলে তো আর তোমাকে আমার কিছু বলার নেই। যা সিদ্ধান্ত নেবার একটু দ্রুত নিও, বেশি অপেক্ষায় রেখো না।
শুনুন, আশেপাশে আর কাউকে দেখতে পাচ্ছেন নাকি?
আমাকে বলছেন?
এটা একটু আমাকে কষ্ট করে গেটে ঝুলিয়ে দিতে পারবেন?
এক্সকিউজ মি, ভালোবাসা হবে?
ভালোবাসাও হবে, ভালো ভাষাও হবে, কোনটা চাই?
দুইটাই।
কামরুলকে বলো গেট খুলে দিতে।
বলতে হবে না, দেয়াল টপকে ঢুকছে।
আশেপাশের লোকজন দেখলে কি বলবে? কালকে এটা বলতে হবে তাকে। ছেলে কিন্তু বেকার।
জানি।
আপা দুলা ভাইকে আমি কিভাবে ম্যানেজ করব?
বেশি দিন বেকার থাকবে বলে মনে হচ্ছে না আমার।
কিভাবে মনে হলো?
একটা রহস্য আছে।
কি রহস্য?
ওই যে ডাক্তার বন্ধুটা বললো না, এবার কতদিন থাকবি, তার মানে কি?
মানে কি?
এটাই তো রহস্য। এটার মানে হতে পারে এ বাসায় আর কতদিন থাকবি, অথবা এভাবে আর কতদিন থাকবি, নাকি এই দেশে আর কতদিন থাকবি।
দরজার আড়াল থেকে কথা শুনে শুনে অনেক দূরে এগিয়ে গেছো। যাও ঘুমাতে যাও।
আপনাকে কালকে গেট কে খুলে দিয়েছে?
কেউ না, দেয়াল টপকে ঢুকেছি।
আপনার মতো এরকম একজন লোক রাত বিরাতে একটা ভদ্রলোকের বাড়িতে দেয়াল টপকে ঢুকছে, আশেপাশের মানুষ দেখলে কি বলবে জানেন?
অবশ্যই ভালো কিছু বলবেন।
রাত 11টার পরে এই বাড়িতে ঢোকা নিষেধ, আপনি কি জানেন না?
এরকম আর কখনো হবে না। উকিলদের মতো জেরা করবেন না। বিশ্বাস করেন, আর কোনো চোর ডাকাত কিংবা দুর্নীতিবাজ না।
আমি তো আপনাকে এসব কিছুই বলিনি। আমি বলছি আপনার কারণে রাস্তার যে কেউ আমাকে কথা শোনাবে, আমাকে নিয়ে আপনাকে নিয়ে সন্দেহ করবে, আপনি দেয়াল টপকে ঢুকবেন, কেউ দেখে উল্টাপাল্টা কিছু ভাববে, এটা তো হতে পারে না।
যা ইচ্ছা হবে তাই বলবো, আমি কিচ্ছু বলবো না। আর শুনেন, এখন থেকে আর ওই রাত করে ফেরার টেনশন করতে হবে না। মা আমাকে জানিয়ে দিন আমি চলে যাচ্ছি। আপনাকে অনেক বিরক্ত করেছি, নিজের সন্তানের মতো করেই মাফ করে দিন প্লিজ।
মানুষ হিসেবে তুমি কি খারাপ? কাউকে পছন্দ না হলে মুখের উপরে না করে দেওয়া মানুষ আমি। কেন জানি মনে হয়েছিল তুমি একটু অন্যরকম, কিন্তু তোমাকে না করতে পারিনি, আজও না করতে পারলাম না। মাঝে মাঝে এসো বাবা, নিজেদের তো সন্তান সন্ততি নেই, তোমাদের মাঝে সন্তানের মুখ খুঁজি, সুখ খুঁজি।
আপনাদের কথা আমার মনে থাকবে।
তুমি কি জানো তুমি রাতে বাসায় না ফেরা পর্যন্ত অনন্যা জেগে থাকতো?
জানি, জানি বলেই রাতে আরো লেট করে ফিরতাম, সকালে ছাড়ি শোনার লোভে।
তাহলে তো আর তোমাকে আমার কিছু বলার নেই। যা সিদ্ধান্ত নেবার একটু দ্রুত নিও, বেশি অপেক্ষায় রেখো না।
শুনুন, আশেপাশে আর কাউকে দেখতে পাচ্ছেন নাকি?
আমাকে বলছেন?
এটা একটু আমাকে কষ্ট করে গেটে ঝুলিয়ে দিতে পারবেন?
এক্সকিউজ মি, ভালোবাসা হবে?
ভালোবাসাও হবে, ভালো ভাষাও হবে, কোনটা চাই?
দুইটাই।